ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ভাই, বাইক চালাবে ধীরে ধীরে, বাজার করবে ঘুরে ঘুরে, আর প্রেম করবে বাড়ির থেকে দূরে। এই তিনটা যদি মেনে চলতে পারো তাহলে জীবনে ভালো, না হলে জীবনের গার মারা গেল।
मारे लो कचा कच बहिया में।
গ্রামটা এখন শহর হয়ে গেছে, ছোট ছোট জামা কাপড় পরাটা এখন মেয়েদের ফ্যাশন হয়ে গেছে। হারিয়েছে মেয়েদের লজ্জা, বিয়ের আগে হয়ে যাচ্ছে ফুলশয্যা। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। এই যে ফেসবুকের ছেলেগুলো, হ্যাঁ তোমাদের তো খুব দিমাগ। আমি যদি কোনো ধাঁধা ধরি সেইখানে তোমরা নেগেটিভ নেগেটিভ কমেন্ট করো। আজকে তোমাদেরকে একটা ধাঁধা ধরতেছি, দেখি ধাঁধাটার কিরকম উত্তর দাও। বুক খুলে হাতায়, প্যান্ট খুলে গুতায়। এবার দেখি এই ধাঁধাটা তোমরা কিরকম উত্তর দাও। এটা কিন্তু পজিটিভ হবে, আর যদি নেগেটিভ কেউ উত্তর দিয়েছো না, উদ্ধ কেলান কেলাবো, বুঝতে পারলে? আচ্ছা ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে একটা প্রশ্ন করি। আচ্ছা, আমি যদি তোমার একদিনের জন্য গার্লফ্রেন্ড হই তাহলে তোমরা আমার সঙ্গে কি কি করবে? মানে যদি তোমার গার্লফ্রেন্ড হয় কি করবে আমার সঙ্গে, একটু কমেন্ট করে বলো তো দেখি। বেশিরভাগ ছেলেরাই বিবাহিত মেয়েদের প্রেমে কেন পড়ে জানেন?
একবারে নতুন বলেন।
আমি বলতেছি, দেখো, একটা বিবাহিত মেয়ে বিয়ের আগে যতটা না সুন্দর থাকে, বিয়ের পরে 3-4 গুণ তার সৌন্দর্য বৃদ্ধি পায়।
তুমি তুলছো না,
আর একটা হলো যেটা হচ্ছে একটা বিবাহিত মেয়ের সঙ্গে সম্পর্ক রাখার আর একটা কারণ হচ্ছে ছেলেদের, যেটা হচ্ছে যে অন্যের গাড়ি আপনি যতই চালান না কেন সব দোষ কিন্তু মালিকের উপরে পড়বে। কি ছেলেরা, ঠিক তো? এই যে ছেলেরা, দেখি তোমাদেরকে একটা প্রশ্ন করি, কিরকম উত্তর দাও। আচ্ছা বলো তো, মেয়েরা কি করলে বাচ্চা হয়? উত্তর কিন্তু পজিটিভ চাই, নেগেটিভ হলে চলবে না। আমি দেখি ছেলেদের বুদ্ধির পরীক্ষা, কিরকম করে ছেলেরা উত্তর দেয় আমি সেটাই দেখবো। একটা মেয়ের জন্য একটা ছেলে কান্না করলে মেয়েটা ভাবে ছেলেটা বোকা, আবার সেই মেয়েটা বলে ছেলেরা নাকি দেহের পাগল। তো আমি সেই মেয়েটাকে একটা কথাই বলতে চাই, বোন, ছেলেরা যদি দেহের পাগল হতো তাহলে সেই মেয়েটার জন্য কেন কান্না করতো? 200 টাকা দিয়ে সুন্দরী মেয়ের পিছনে ঘুরতো। আসলে ছেলেরা কখনো দেহের পাগল হয় না। ছেলেরা যদি দেহের পাগল হয় তাহলে ছেলেরা কখনো বিয়ে করতো না। কারণ একটা স্ত্রীর পিছনে যত টাকা খরচা হয় না, দৈনিক একটা মেয়ের সাথে রাত কাটালেও ততটাও খরচা হয় না। কথাটা মনে রাখবে।
তুমি আমি এক হলে সবাই দিবে তালি, চলো না দুজনে তাড়াতাড়ি মিলি। তোমার হাতে হাত রেখে বাকিটা পথ চলি, তুমি যেন তুমি না আস্ত একটা ফুলের কলি। এর জন্য তো তোমার কথা মনে মনে বলি, চলো না এখন দুজনে একটু সাপ লুডু খেলি। তো তোমরা যারা যারা বলতেছো আমার নাম্বার পাচ্ছ না, তো তোমাদেরকে একটা কথা বলি, প্রথমে আমার আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে। তারপরে হচ্ছে এখানে দেখো ভিডিও দেখাচ্ছি, এখানে শেয়ার অপশনে যাবে, শেয়ার অপশনে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে গেলেই আমার নাম্বার পেয়ে যাবে। তো আমি ফাঁকা আছি, তাড়াতাড়ি কল করো। আর দুদিন পরেই আসছে 14ই ফেব্রুয়ারি। এই 14ই ফেব্রুয়ারি হচ্ছে বেহায়া দিবস, এইটাকে বলে বেহায়া দিন। তো আমি কিছু কিছু মেয়ের উদ্দেশ্যে বলতেছি, দেখ বোন, ভালোবাসা প্রমাণ দিতে যেয়ে কখনো শরীরের জামা খুলে দিতে যেও না, কারণ যে ছেলে তোমাকে ভালোবাসবে সে কখনো শরীরের কাপড় খুলবে না, শরীরে কাপড় পরিধান করবে। আর তোমার বয়ফ্রেন্ড যদি তোমাকে জোর জবরদস্তি কিছু করতে বলে, তুমি তার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলবে যে আমার এই সম্মানটা, আমার এই ইজ্জতটা তার জন্যই রাখবো যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে। হ্যাঁ, আমি একটা কথাই বলবো, এই 14ই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস। ভালোবাসা কোনো পাপ নয়, ভালোবাসা কোনো অন্যায় নয়। ভালোবাসা খুব সুন্দর যদি ভালোবাসার মানুষটা সুন্দর হয়। ভালোবাসো, মন খুলে ভালোবাসো, কিন্তু কখনো প্যান্ট খুলতে যেও না। আর এই কথাটা কাপড় খোলার আগে ভাববে, কাপড় খোলার পরে না। কথাটা মাথায় রাখবে। আমাকে একটা ছেলে কমেন্ট করেছে, দিদি ভাই আমার গার্লফ্রেন্ডের সঙ্গে 5 বছর রিলেশন, কিন্তু আমার অনেক শখের একজন নারী ছিল সে আমার জীবনে, তো সে অন্য কারোর সঙ্গে সম্পর্ক জড়িয়ে যায়, তাকে আমি কখনো ভুলতে পারছি না। তো আমি সেই ভাইটাকে একটা কথাই বলি, ভাই দেখ, নারী কখনো এক পুরুষে আসক্ত হয় না, আর পুরুষ কখনো তার শখের নারীকে পায় না। কারণ আমি একটা নারী হয়ে বলতেছি, একটা নষ্ট গাড়িকে ঠিক করা যায়, কিন্তু একটা নষ্ট নারীকে না। শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। আলাদা খাওয়ার জন্য ছেলের বউয়ে করে হাজারো বাহানা। ননদ দেওরকে ভালো লাগে না, ভালো লাগে শুধু জামাইকে। মা বাবা কষ্ট করে মানুষ করেছে ছেলেকে, ছেলের বউয়ে খেতে চায় একাই কামাই। কারো চরিত্রের সাথে যদি মিলে যায় তাহলে করে দেবেন ক্ষমা, কারণ শ্বশুর শাশুড়ির সঙ্গে যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। আপনিও শাশুড়ি হওয়ার পরে সবকিছু সুদে আসলে ফেরত পাবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, এখন আপনি মেয়ে, দুদিন পরে আপনিও হবেন কারো ঘরের বউ।
কদিন পরে হয়ে যাবেন মা, আবার কদিন পরে হয়ে যাবেন শাশুড়ি মা। তাই আমি বলবো প্রত্যেকটা মেয়েকে, বোন, নিজের মা বাবাকে যেভাবে সম্মান করো, শ্বশুর শাশুড়িকেও সেভাবে সম্মান করো। দেখবে পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রমই থাকবে না। হাজারো বাবার হাতে ফোসকা পড়ে যায় মেয়ের শরীরের কাপড় জোগাতে, আর সেই মেয়ে এই 14ই ফেব্রুয়ারিতে শরীরের কাপড় খুলে দেবে ভালোবাসা প্রমাণ দিতে গিয়ে। ওহে নারী, তুমি যদি বাবার কষ্ট বুঝতে, তাহলে কোনোদিন প্রেমিকের জন্য নিজের শরীরের কাপড় খুলতে না। কারণ যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে, সে কখনো তোমার শরীর চাইবে না। ভালোবাসার জন্য 14ই ফেব্রুয়ারির দরকার হয় না, ভালোবাসার জন্য 365 দিনেই ভালোবাসা যায়, যদি ভালোবাসার মানুষটা সুন্দর হয়। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, মুসলমানদের জন্য পবিত্র শবে বারাত। বেশিরভাগই মানুষ ভালোবাসা দিবস পালন করবে না, আল্লাহর ইবাদত করবে সারা রাত। ভালোবাসা দিবসের নোংরা খেলায় কিছু নারী তার সতীত্ব দিবে বিলিয়ে, আর বেশিরভাগ মুসলমান নারী সারা রাত ধরে আল্লাহর ইবাদত করবে। তোমরা যারা যারা বলতেছো আমার নাম্বার পাচ্ছ না, তোমরা বলতেছো আমি নাকি তোমাদেরকে সঙ্গে প্র্যাঙ্ক করতেছি, মিথ্যা বলতেছি। সত্যি কথা বলতেছি, তোমাদের কসম, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। দেখো প্রথমে, আর ফেসবুকে তো তাছাড়া এত সুন্দর একটা সুযোগ দিয়েছে, নাম্বার পাওয়া তো ইজি ব্যাপার। দেখো প্রথমে আমার আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে, তারপরে এইখানে আমার ভিডিওতে যাবে, ভিডিওর নিচে এইখানে দেখবে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের নিচে দেখবে হোয়াটসঅ্যাপ আছে, আর এই দেখো হোয়াটসঅ্যাপ গেলে আমার নাম্বার। তো আজকে রাত্রে তো আমি মানে পুরো ফাঁকা আছি, তোমরা কিন্তু কল করবে অবশ্যই, আর এবার যেন মিস্টেক হয় না, ঠিক আছে? টাটা।